আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, যাব বাহিরে। যাব হচ্ছে যমুনা ফিউচার পার্কে। তো আমি কখনো যাইনি, আজকে প্রথম যাব মেয়েকে নিয়ে। তো যাব হচ্ছে হাজব্যান্ডের জন্য ঈদের গিফট কিনতে। তো হচ্ছে আমার থেকে একটা পাঞ্জাবি চাইছিল কিনে দেওয়ার জন্য। তো এখন বলছে, কালকে আর কি বলছে যে পাঞ্জাবি না শার্ট প্যান্ট কিনে দেওয়ার জন্য। তো যাই, গিয়ে দেখি কতটুকু কি করতে পারি। যেহেতু বললাম যে আমি যমুনা ফিউচার পার্কে কখনো যাইনি, আর তারপর আবার এখন একলা যাব, তো দেখি কতটুকু কি করতে পারি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো রেডি হয়ে নিয়েছি, মেয়ের খাবার দাবার নিয়ে নিয়েছি ব্যাগে। তো এখন যাই, রাস্তায় গিয়ে পরে আবার দেখা হচ্ছে। আম্মা
তো চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। তো রাস্তায় আর ব্লগ করা হয়নি, কারণ মেয়েকে নিয়ে যেহেতু একাই এসেছি, তো এজন্য হচ্ছে আর রাস্তায় ব্লগ করিনি। আমার হচ্ছে খুব কষ্ট হয়ে গিয়েছিল একা একা মেয়েকে নিয়ে আসাটা। তো না আসলেও হতো না, এই জন্য আর কি এসেছি। যেহেতু ঈদ আর 2 দিন পরে ঈদ, আর হচ্ছে এ কয়দিন আর কাউকে পেতাম না আমার সাথে আসার জন্য। তো ভাবলাম যে কদিন পরে গেলেও একাই যাওয়া লাগবে, তো যাই। তো প্রথমে হচ্ছে আমি কোন দিক দিয়ে ঢুকবো বুঝতে পারছিলাম না, পরে একজনকে জিজ্ঞেস করার পর দেখিয়ে দিয়েছিল যে এই দিক দিয়ে ঢুকেন। তো আমি গেট দিয়ে ঢুকেই সোজা আর কি হেঁটে কতটুক আসার পরে আমি একটু ডানে বামে তাকিয়েছি, কারণ আমার দরকার ছিল আড়ং আর হচ্ছে ইজি, দুইটা শোরুম হচ্ছে আমি খুঁজছিলাম, দুইটা দোকান আর কি। তো ঢুকে হচ্ছে একটু ডানে বামে তাকানোর পর হচ্ছে আমি হচ্ছে আড়ং দেখতে পেয়েছি। তো প্রথমে আড়ংয়ে ঢুকবো, ঢুকে হচ্ছে ঢুকেছিলাম পাঞ্জাবি দেখার জন্য, কিন্তু পাঞ্জাবি হচ্ছে আমার সেরকম পছন্দ হচ্ছিল না। তো ওই যে দেখতে পাচ্ছেন আড়ং, তো এখানে যাচ্ছি। তো টাইলসগুলো অনেক হচ্ছে পিছলা ছিল, তো যে জুতাগুলো পরে গিয়েছিলাম জুতাগুলো শুধু স্লিপ কাটছিল, এই জন্য আরো পায়ে ব্যথা পেয়েছি।
তো ঢুকে পড়েছি আড়ংয়ের শোরুমে। তো এখানে পাঞ্জাবিগুলো আমার একদমই ভালো লাগেনি। তারপর একটু ব্যাগের সেকশনে আসলাম। আমার ব্যাগ খুব ভালো লাগে, মানে আমি কদিন পর পরই আর কি ব্যাগ কিনি, আমার ব্যাগের প্রতি একটু দুর্বলতা আছে। তো আড়ংয়ে ঢুকে ব্যাগগুলো ভালো লাগেনি বলবো না, ব্যাগগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল, যার কারণে আর কিনিনি। আর কিছুদিন আগেও আমি এমনিতেও ব্যাগ কিনেছি, তো এই জন্য আর এখন কিনলাম না। ভাবলাম যেহেতু আজকে চিনে গিয়েছি যে কিভাবে কি করতে হবে, কোথায় কি আছে না আছে, তো যখন কিনবো তখন আবার এসে কিনা যাবে। এখন তাই আর কিছু কিনিনি, একটু ঘোরাঘুরি করে তারপর চলে যাচ্ছি দোতলায়। দোতলায় লিফটে ওঠার সাথে সাথে আর কি আমি ইজি শোরুমটা দেখতে পেয়েছি, নিচ থেকে আর কি দেখা গিয়েছিল। তো এই জন্য চলে যাচ্ছি দোতলায় ইজি শোরুমে। তো এখান থেকে হচ্ছে দেখবো কি কি পছন্দ হয়। তো দেখে ভালো করে দেখে শুনে তারপর নিব। প্যান্ট শার্ট যেহেতু কিনতে বলেছে, তো আমি ডাইরেক্ট ওই সেকশনে হচ্ছে চলে যাব প্যান্ট শার্ট দেখতে, আর অন্য কিছু দেখবো না। তো আমি মেয়ে যেহেতু কুলে ছিল, খুব ভালোভাবে হচ্ছে আমি ভিডিও করতে পারিনি, মেয়ে খুব নাড়াচাড়া করছিল কুলের মধ্যে, আর ফ্লোর যেহেতু অনেকটা পিছলা ছিল, তো বারবার আমি স্লিপ কেটে পড়ে যাচ্ছিলাম আর কি ওই জুতোগুলো পরে, মানে খুবই অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, এই যে শোরুমের সামনে চলে এসেছি। তো এখন হচ্ছে ওই সাইড দিয়ে ঢুকে যাব, ঢুকে তারপর হচ্ছে শার্ট প্যান্ট দেখবো যেটা যেটা কিনি আর কি। তো যেটা কিনি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দাঁড়িয়ে থেকে আমি হচ্ছে দেখছিলাম যে কোথা দিয়ে ঢুকবো। তো এখান দিয়ে হচ্ছে একদিক দিয়ে ঢুকে আর একদিক দিয়ে বের হয়। তো আমি সেই জায়গাটা হচ্ছে আমি চিনতে পারিনি যে কোথা দিয়ে ঢুকবো। তো আমি ভাবলাম যে পেছন দিয়েই যাই, ওই সাইড দিয়ে গিয়ে ঢুকি। তো এখানে হচ্ছে এই যে ঢুকে আমার এই শার্টটা হচ্ছে পছন্দ হয়ে গিয়েছিল। তারপর যদি অনেকগুলো শার্ট দেখেছি, কিন্তু ওগুলো আমার ভালো লাগেনি, এটাই নিলাম।
তো কালকে হচ্ছে মার্কেট থেকে এসে আর ভিডিও করা হয়নি, আসার সময় আর ব্লগ করিনি, কারণ আমি হচ্ছে আসার সময় পায়ে হচ্ছে ব্যথা পেয়েছিলাম। তো যেহেতু মার্কেটের ভিতরে হচ্ছে টাইলসগুলো মানে একটু পিছলা ছিল, ওগুলো আর কি পাও একটু হচ্ছে ইয়ে করে সাবধানে আর কি হাঁটা লাগছিল। যে জুতা পরে গেছিলাম খালি হচ্ছে স্লিপ কাটছিল।
তো আসার সময় হচ্ছে পায়ের রগে হচ্ছে টান খাইছি, তো ওই জন্য অনেক ব্যথা করছিল কালকে রাত্রে। তো আজকে কমে নাই, আজকে আরও হচ্ছে ব্যথাটা, মানে যেহেতু রাত্রে রাত্রে এ করছে, আমি হচ্ছে মলম দিয়ে ডলছিলাম কিন্তু ব্যথা কমে নাই, ব্যথা হচ্ছে কমে নাই, আজকে আরো বেশি ব্যথা করতেছে। তো ভাবলাম যেহেতু মার্কেটগুলো আনছি করে, তো ওগুলো হচ্ছে শেয়ার করে দেই, না হলে পরে হচ্ছে খুলে ফেলা হবে। যদিও আনার পর খুলে হচ্ছে দেখা হয়েছে, তারপর আমি হচ্ছে বাজ করে রেখেছিলাম। তো এখন শেয়ার না করলে পরে হচ্ছে আর দেখানোর মতো থাকবে না, তো ওই জন্য ভাবলাম যে দেখিয়ে দেই কি কি কেনাকাটা করেছি। তো আমি হচ্ছে এমনি তো নিজের জন্য কিছু কেনাকাটা করেছি, ওই টুকটাক যেটুকু আর কি লাগে। তো এখানে হচ্ছে কিছু জিনিস কেনাকাটা করেছি, এগুলো রেখেছি, দেখাবো। আগে কাপড়গুলো হচ্ছে দেখাই। এই যে আমার মেয়ে হচ্ছে ওখানে, ওকে হচ্ছে ঘুম পাড়াইছি, না হলে হচ্ছে সন্ধ্যার দিকে ঘুমায় পড়ে, পরে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে 1টা 2টা বাজায়, এজন্য হচ্ছে তাড়াতাড়ি ওকে ঘুম পাড়াই দিছি। তখন হচ্ছে ওইখানে ওই যে ফটো ফ্রেমটা ওটা হচ্ছে বানিয়েছি, শর্ট ভিডিওতে শেয়ার করেছি, এখানে দেখানো হয়নি। তো আমি মার্কেটগুলো দেখাই, দেখানোর পরে আমি হচ্ছে কি কি কেনাকাটা করেছি ওগুলো দেখিয়ে নিই, তারপর শেয়ার করব ওইটা ফটো ফ্রেমটা। তো এখানে দেখাই আমি যে কি কি কেনাকাটা করেছি। প্রথমে হচ্ছে আমারগুলো দেখিয়ে নিই, তারপর আমার হাজবেন্ডেরটা শেষে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমার জন্য একটা পানির বোতল কেনা হয়েছে। বাইরে গেলে অনেক সময় হচ্ছে গলা শুকিয়ে যায়, এখানে হচ্ছে কিনেছি, আমার ছিল এটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। তো কালকে আসার সময় হচ্ছে পেয়ে গেছি, এই জন্য কিনে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে দুইটা লিপস্টিক কিনেছি, আর একটা হচ্ছে লিপ বাম কিনেছি। তো এই লিপস্টিকটা হচ্ছে আমার মেয়ের জন্য কিনেছি, যেহেতু আমার লিপস্টিকগুলো হচ্ছে ও নিয়ে নিয়ে সব নষ্ট করে ফেলে, সব কিছু নষ্ট করে ফেলে, এই জন্য হচ্ছে এটা কিনেছি যে ও যেহেতু যখন দিতে চাবে তখন ওকে এটা দিব, এটা দিয়ে ও খেলবে। আর আমি হচ্ছে এই কালারটা কিনেছি কারণ এটা হচ্ছে সব সময় দেওয়া যাবে, এই কালারটা সব সময় হচ্ছে দিয়ে বাইরে বের হওয়া যাবে, এই জন্য হালকা কালারের মধ্যে হচ্ছে কিনেছি। আর হচ্ছে একটা লিপ বাম কিনেছি, এটা দিলে হচ্ছে পিঙ্ক হয়, ঠোঁটটা হচ্ছে পিঙ্ক হয়, তো এগুলো কিনেছি। আর হচ্ছে একটা সানস্ক্রিন কিনেছি, এই সানস্ক্রিনটা হচ্ছে কিনেছি, যদি আমি সব সময় দেই না, ওই যখন মন চায় একটু দেই আর কি। আমি কিনি, আমার দেওয়া আর হয় না। একটা হচ্ছে স্ক্রু ক্রিম কিনেছি, ওটা দেখাচ্ছি। ঠোঁটের জন্য একটা স্ক্রু ক্রিম কিনেছি, তো এটাও দেওয়া হয়নি। এটা কিনেছি হচ্ছে কালকে কিনিনি, এটা কয়েকদিন আগেই কিনেছি, কিন্তু এটা আমার দেওয়া হয়নি। আর আমার জন্য হচ্ছে একটা পার্স কিনেছি। আমার পার্স আছে অনেকগুলো, তারপর এটা দেখে ভালো লাগলো, এই জন্য হচ্ছে এটা কিনেছি। আর এখানে হচ্ছে কালকে আমি আমার একটা পার্সেল আসছিল, আসার সময় তারপর ফোন দিছিল, তো নিয়ে আসছি। তো ফেসবুক থেকে একটা অর্গানিক একটা ওষুধ অর্ডার দিয়েছিলাম, তো এটা হচ্ছে কালকে নিয়ে আসছি, এখনো খাওয়া হয়নি। তো এই যে ওষুধটা হচ্ছে কালকে নিয়ে এসেছি। তো এখন দেখাই আমার হাজব্যান্ডের কাপড়গুলো, আমার স্বামীর কাপড়গুলো দেখাই। তো আমি এমনি তো আগে পরে ওকে কাপড় কিনে দিয়েছি, কিন্তু কালকে কাপড়গুলো মানে আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। তো এখানে হচ্ছে এই যে একটা প্যান্ট কিনেছি, এই প্যান্টের কাপড়টা না লিলেনের মধ্যে সফট কাপড়গুলো, তারপরে পাতলা আছে, মানে পরলে গরম লাগবে না। ওর পছন্দ হয়েছে, আনার পরে হচ্ছে পরে দেখছিল। তো এখানে হচ্ছে এই যে একটা শার্ট, আর ইজির কাপড়গুলো সব তো রেট করা থাকে, ওগুলো কম হয় না, তো যারা কিনে সবাই জানে। তো এই যে শার্ট কালার বোঝা যাচ্ছে, খুলে দেখাচ্ছি।
এই যে এই শার্টটা হচ্ছে কিনেছি, এই শার্টটা আমার প্রথম ঢুকেই হচ্ছে এই শার্টটা ভালো লেগেছিল। তারপর অনেকগুলা দেখেছি, কিন্তু সবগুলো দেখার পরে কোনোটা হচ্ছে সাইজ হচ্ছিল না, আবার কোনোটা হচ্ছে কালার পছন্দ হচ্ছিল না। তো আমার হচ্ছে এটাই নিয়েছি। তো এটার সাথে হচ্ছে ম্যাচিং করে প্যান্টটা হচ্ছে নিয়েছি। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। আর কেউ নতুন থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। তো এখানে হচ্ছে বোতাম দেওয়া আছে, যদি লাগে পরে হচ্ছে লাগিয়ে নেওয়া যাবে। আর এই শার্টটার প্রাইস নিয়েছে হচ্ছে, বোঝা যায় কি, 2480 টাকা। হ্যাঁ, 2480 টাকা দাম বলেছি বলে আবার কেউ কিছু মনে করবেন না, এটা এমনিতেই আমি বলে দিলাম। আর প্যান্টটা হচ্ছে নিয়েছিল 2880 টাকা মনে হয় নিয়েছিল, 2880 টাকা এরকম নিয়েছিল। তো এগুলোই হচ্ছে আমার কেনাকাটা। আর আমি হচ্ছে ফটো ফ্রেমটা হচ্ছে দেখিয়ে দিই, ভিডিওতে তো দেখানো হয়নি, আমি হচ্ছে ওটা এনে তারপর দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে ফটো ফ্রেমটা, এখানে হচ্ছে আমাদের দুজনের নাম দিয়ে দিয়েছি, দিয়ে এখানে হচ্ছে তারিখটা মেনশন করে দিয়েছি। যে তো কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে। এটা হচ্ছে এখনো মানে দেয়ালে টানানো হয়নি, কারণ এই যে এখানের যে ইয়েগুলো, এটা হচ্ছে মানে এটা বেশি বড় না, এই জন্য লোহার মধ্যে হচ্ছে দেওয়া যাচ্ছে না। তো এটা একদম চিকন যে লোহাগুলো হয় ওগুলো হচ্ছে আনতে হবে, ঘরে যেগুলো আছে ওগুলোর ভিতরে হচ্ছে এটা যায় না। তো ওরকম একটা লোহা এনে তারপর ওটার মধ্যে হচ্ছে দিতে হবে, তো এই জন্য এভাবে রাখা হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। তো সবাইকে আল্লাহ হাফেজ।